দেশে ফিরেছে ইউরোজয়ী স্পেন। তবে মাদ্রিদ বিমানবন্দরে অবশ্য খুব বেশি আনুষ্ঠানিকতা ছিল না। ঘটা করে সংবর্ধনা দিতে চলেছে নানা প্রস্তুতি। মাদ্রিদের রাস্তায় ছাদ খোলা বাসে হবে শিরোপা উদযাপন। এদিকে ভাঙা হৃদয় নিয়ে দেশে ফিরেছে রানার্স আপ দল ইংল্যান্ড। শঙ্কায় কোচ গ্যারেথ সাউথগেটের ভবিষ্যৎ। এক যুগ পর আবারও মিলল ইউরোপ সেরার মুকুট। সেই আনন্দের রেশ ছড়িয়ে পড়েছে গোটা স্পেন জুড়ে। রাত পেরিয়ে পরদিনও চলছে লারোহা ফিউরি সমর্থকদের উল্লাস। অপেক্ষার প্রহর শেষে দেশে ফিরেছে ইউরোপ সেরা স্পেন। ট্রফি হাতে উচ্ছ্বসিত দেখা গেছে রদ্রি, ইয়ামালদের। বিমানবন্দরে অবশ্য তেমন কোনো আয়োজন ছিল না। ক্লান্ত ফুটবলাররা বাসে উঠে পড়েন খুব দ্রুতই। তবে মূল আকর্ষণ এখনও বাকি। চ্যাম্পিয়ন বরণের অপেক্ষায় দেশটির ফুটবল ফ্যান্স। প্রথা মেনে দেয়া হবে চ্যাম্পিয়ন সংবর্ধনা। খোলা বাসে সমর্থকদের সাথে শিরোপা উদযাপনে মাতবেন লামিন ইয়ামাল, নিকো উইলিয়ামসরা। তাদের সংবর্ধনা দিতে পারেন দেশটির রাজাও। এদিকে এরই মধ্যে দেশে ফিরেছে ইংল্যান্ড দল। তবে আরও একবার শিরোপা হাতছাড়া হওয়ার কষ্ট নিয়ে। বার্লিন থেকে সোমবার সন্ধ্যায় লন্ডনের স্ট্যানস্টেড বিমানবন্দরে পৌঁছায় হ্যারি কেইনরা। কপাল পুড়তে পারে ইংলিশ কোচ গ্যারেথ সাউথগেটের। ব্যাক টু ব্যাক ইউরোর ফাইনাল খেললেও স্পেনের কাছে হারকে বিপর্যয় হিসেবে দেখছে দেশটির গণমাধ্যম। তাই নেতিবাচক শিরোনামে ছেয়ে গেছে সংবাদ মাধ্যম। রোববারের ফাইনালের পর যখন প্রশংসায় ভাসছে স্পেন, তখন নিজ দল তো বটেই, প্রতিপক্ষ সমর্থকদেরও বিদ্রুপের শিকার থ্রি লায়ন্স। বিশেষ করে হ্যারি কেইন। ক্যারিয়ারে শিরোপা খরা ঘুচাতে না পারায় সমালোচনার তীরে বিদ্ধ ইংলিশ অধিনায়ক। Zher Sagar, channel twenty four. Euro জিতে স্পেন পেল তিনশো ষাট কোটি টাকা আর কোপা আমেরিকা চ্যাম্পিয়ন আর্জেন্টিনার একশো আটাশি কোটি। প্রাইজ মানিতে দুই মহাদেশীয় আসরে আকাশ পাতাল পার্থক্য। ইউরো সেখানে অনেক এগিয়ে।
অর্থ যেখানে অনর্থ, মর্যাদার কাছে কোনো তুলনীয় নয়। ইউরোপ আর দক্ষিণ আমেরিকা সেরা হয়ে স্পেন আর্জেন্টিনা ফুটবল দুনিয়ায় ঝড় তুলেছে। কিন্তু তারপরও অর্থ কি তাদের সাফল্যের নেপথ্যে কোনো ভূমিকা রাখছে না? রাখছে, বিনিয়োগে, প্রাপ্তিতেও। বিপুল অর্থ খরচ করে ক্যাম্প থেকে অনুশীলন অংশগ্রহণ করেছে দলগুলো, তার প্রাপ্তি সাফল্যে, প্রাইজ মানিতে। ইউরো জিতে স্পেন পাচ্ছে তিনশো ষাট কোটি টাকা, সরাসরি চ্যাম্পিয়ন প্রাইজ মানি একশো এক কোটি, বাকিটা নানা ধাপ পেরোনোর অর্থ। ঠিক বিপরীতে একই দিনে শেষ হওয়া আরেক মহাদেশীয় আসর কোপা আমেরিকার চ্যাম্পিয়ন প্রাইজ মানি প্রায় দ্বিগুণ, ষোলো মিলিয়ন ডলার, টাকায় যা একশো আটাশি কোটি। চ্যাম্পিয়ন মানি বেশি পেলেও মোট অর্থ স্পেনের চেয়ে অনেক কম আর্জেন্টিনার।
ইউরোতে অংশগ্রহণকারী প্রতিটি দল পাবে একশো সতেরো কোটি ষাট লাখ করে। শেষ ষোলো, কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল খেলার জন্য আলাদা আলাদা প্রাইজ মানি। রানার্স আপ হওয়ার জন্য ইংল্যান্ড প্রায় ষাট কোটি, সব মিলে পাচ্ছে দুশো কোটির বেশি। ইউরোর প্রাইজ মানি প্রায় চার হাজার কোটি টাকা, বিপরীতে কোপায় মাত্র নয়শো কোটি। কোপা আমেরিকার ষোলো দল শুধু অংশ নেওয়ার জন্য পেয়েছে তেইশ কোটি করে। রানার্স আপ কলম্বিয়া বিরাশি কোটি, তৃতীয় উরুগুয়ের ক্ষেত্রে সংখ্যাটা সাতান্ন কোটি। বিপুল পরিমাণ অর্থ দলগুলোর মধ্যে বিলিয়ে দিলেও এর কয়েক গুণ বেশি আয় করেছে উয়েফা ও CONMEBOL. Ikram Hossain, channel twenty four.
আন্তর্জাতিক ফুটবলকে বিদায় জানালেন জার্মান তারকা থমাস মুলার। ইউরো স্পেনের বিপক্ষে কোয়ার্টার ফাইনালে তার শেষ ম্যাচ হয়ে রইল। দু হাজার দশের মার্চে আর্জেন্টিনার বিপক্ষে ম্যাচ দিয়ে জাতীয় দলে অভিষেক হয়েছিল মুলারের। সে ম্যাচে টনি ক্রুসেরও অভিষেক হয়েছিল। এবারের ইউরোতে দুজনেরই আন্তর্জাতিক ক্যারিয়ারের ইতি ঘটল। দু হাজার দশ বিশ্বকাপে গোল্ডেন বুটের সাথে সেরা উদীয়মান ফুটবলারের পুরস্কার জিতেছিলেন মুলার। দু হাজার চোদ্দোতে জেতেন বিশ্বকাপ। চোদ্দ বছরের ক্যারিয়ারে জার্মানির জার্সিতে একশো একত্রিশ ম্যাচে পঁয়তাল্লিশ গোল তার। ক্লাব ফুটবলকে আপাতত বিদায় বলছেন না চৌত্রিশ বছর বয়সী তারকা। আগামী বছর পর্যন্ত বায়ার্ন মিউনিখের সাথে চুক্তি রয়েছে মুলারের। স্পেনের ওয়ান্ডার বয় লামিন ইয়ামালের পর এবার আলোচনায় তার বান্ধবী অ্যালেক্স পাদিয়া। দুজনের পড়ালেখা একসাথে। ইয়ামালের খেলা দেখতে স্পেন থেকে জার্মানিতে এসেছিলেন পাদিয়া। ফাইনালের পর একসাথে ছবিও তুলেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই কিশোরের অনুসারী বাড়ছে হু হু করে।
লামিন ইয়ামালের সাথে কে এই কিশোরী? এই প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে নেট দুনিয়ায়। খোঁজও মিলেছে, নাম তার অ্যালেক্স পাদিয়া। বার্সেলোনায় একসাথে স্কুলে পড়তেন দুজনে, কিন্তু কি এমন গভীর সম্পর্ক যে স্পেন ছেড়ে জার্মানি উড়ে এসেছিলেন পাদিয়া। সতেরো বছরের ইয়ামালের প্রথম গার্লফ্রেন্ড সে। পুরো ইউরো জুড়ে গ্যালারিতে ইয়ামালের পরিবারের সাথে তার দেখা মেলে। তখনই প্রশ্ন জোরালো হয়, কে সে? ফাইনাল শেষে পাদিয়ার সাথে অন্তরঙ্গ ছবি তুলে গুঞ্জনকে সত্যতা দিলেন স্পেন আর বিশ্ব ফুটবলের নতুন ওয়ান্ডার বয়। গায়ে স্পেন জার্সি, পেছনে ইয়ামালের নাম, নাম্বারটা উনিশ। আর ছবিটি তুলে দিয়েছেন ইয়ামালের বাবা মুনির নাসরৌই। পাদিয়া মূলত সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। টিকটকে প্রতি মিনিটে হু হু করে বাড়ছে তার ফলোয়ার। ইউরোর আগে ছিল এক লাখের কিছু বেশি, যা এরই মধ্যে সাড়ে তিন লাখ পেরিয়ে গেছে। ইয়ামাল নিজেও টিকটকে মাত্র যে দুজনকে ফলো করেন তাদের একজন এই অ্যালেক্স পাদিয়া। বান্ধবীর পাশাপাশি ছোট্ট ভাইকে নিয়েও ছবি তুলেছেন ইয়ামাল। বাবা মুনির নাসরাউইও সঙ্গী ছিলেন সেই ছবিতে।
ইয়ামালের বাবা মরক্কান, পুরো পরিবার নিয়ে চলে এসেছেন স্পেনে। পঁয়ত্রিশ বছর বয়সী মুনির নাসরাউই লিওনেল মেসির চেয়েও এক বছরের ছোট। যে মেসি ইয়ামালের আইডল, ছোটবেলায় যার সঙ্গে তোলা ছবি এখন নতুন করে আলোচনায়। কাকতালীয়ভাবে সেই মেসির মুখোমুখি হবার সম্ভাবনা তৈরি হয়েছে। সব ঠিক থাকলে আগামী বছর ফিনালিজিমায় দেখা হবে আর্জেন্টিনা আর স্পেনের। স্পেনের বাইরে ইয়ামালকে খেলাতে তার বাবার দেশ মরক্কো যেমন চেষ্টা করেছে, তেমনি চেষ্টা করেছে মায়ের দেশ ইকুয়েটোরিয়াল গিনিও। কিন্তু ইয়ামালের পছন্দ ছিল লা রোহা ফিউরিদের লাল জার্সিটাই। Rezwanuzzaman, channel twenty four.
এবার ক্রিকেটের খবর। প্রথম ওয়ানডেতে bangladesh টাইগার্সকে একশো সাঁইত্রিশ রানের বড় ব্যবধানে হারিয়েছে হাই পারফরমেন্স ইউনিট। চট্টগ্রামে টস জিতে ব্যাট করতে নামে এইচপি। তানজিদ তামিম ও জিশান আলম দারুণ শুরু এনে দেন। আটচল্লিশ রানে তামিম ফিরলে ভাঙে নিরানব্বই রানের জুটি। মাহফিজুল রবিন ও প্রীতম কুমার দ্রুত বিদায় নেন। তবে আফিফের সঙ্গে জুটি গড়েন জিশান। মাত্র চৌষট্টি বলে পূর্ণ করেন সেঞ্চুরি। আটাত্তর বলে একশো সাতাশ রানের ইনিংস খেলে শফিকুলের বলে আউট হন এই ওপেনার। ছয়টি চার আর তেরোটি ছক্কা হাঁকিয়েছেন জিশান। আফিফ ও আকবর আলীও সেঞ্চুরি করেছেন। তাদের সেঞ্চুরিতে চারশো তিন রানের পাহাড় গড়ে এইচপি। জবাবে দুইশো ছেষট্টি রানের বেশি করতে পারেনি bangladesh টাইগার্স। সর্বোচ্চ উনপঞ্চাশ রান করেন নাইম শেখ। আলিস আল ইসলাম তেতাল্লিশ রানে নেন তিন উইকেট। কাল এশিয়া কাপ খেলতে শ্রীলঙ্কা যাচ্ছে bangladesh নারী দল। তার আগে সোমবার মিরপুরে শেষবারের মতো অনুশীলন করেছে নিগার সুলতানা জ্যোতির দল। ব্যাটসম্যানদের ব্যর্থতায় গেল দুই সিরিজে ভালো করতে পারেনি নারীরা। এবারও ব্যাটিং নিয়ে দুশ্চিন্তায় bangladesh। তবে প্রথম লক্ষ্য সেমিফাইনাল খেলা। এদিন আনুষ্ঠানিক ফটো সেশনও করেছে নারী ক্রিকেটাররা। টি টোয়েন্টি ফরম্যাটে শনিবার শুরু হবে এবারের এশিয়া কাপ। বাংলাদেশেরও প্রথম ম্যাচ রোববার স্বাগতিক শ্রীলঙ্কার বিপক্ষে। জানাবো টেনিসের খবর। উইম্বলডন প্রথা মেনে চ্যাম্পিয়ন ডিনারে অংশ নিয়েছেন এবারের দুই চ্যাম্পিয়ন কার্লোস আলকারাজ ও বারবোরা ক্রেইচিকোভা। দুজন একই সাথে নেচেছেন। ডুয়ালিপার গানের সাথে কালো স্যুটে আলকারাজ আর সবুজ গাউন পরা ছিলেন ক্রেইচিকোভা। স্প্যানিয়ার্ড আলকারাজ ফাইনালে হারিয়েছেন নোভাক জোকোভিচকে, আর চেক তারকা ক্রেচিকোভা জিতেছেন জেসমিন পাওলিনির বিপক্ষে। এই ছিল কুল স্পোর্টস টোয়েন্টি ফোরের এখনকার আয়োজনে। সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।